আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah Raj. Narail জেলা এনজিও বিষয়ক কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় এনজিওদের নিয়মিত ও চলমান বিভিন্ন কার্যক্রমের বিষয়ে আলোচনা করা হয়। এসব সংস্থার কার্যক্রম সম্পর্কে তৃণমূল পর্যায়ে আরও বেশি সংখ্যক মানুষকে জানানো এবং সেই সাথে নড়াইলের বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ে বেসরকারি সংস্থাগুলোর সম্ভাব্য ভূমিকা সম্পর্কেও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও নিবন্ধিত এনজিওর বাইরে কোনো এনজিও জেলায় কার্যক্রম পরিচালনা না করতে পারে সে বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan, জেলা এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুর ঢাকা সড়ক ৪ লেনে উন্নীতকরণের কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন জেলা প্রশাসক তাহসিনা বেগম। গতকাল সকাল ১০টায় শরীয়তপুর থেকে পদ্মা সেতু পর্যন্ত ২৭ কিলোমিটার সড়কপথ ঘুরে দেখেন তিনি। এ সময় সড়কের বিভিন্ন অংশের কাজ শেষ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন জেলা প্রশাসক। এছাড়াও সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী ও ঠিকাদারকে দ্রুততম সময়ের মধ্যে কাজ শেষ করার নির্দেশনা দেন তিনি। সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিবর্গ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে শোভাযাত্রা, সমাবেশ ও বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। গতকাল শহরের বড় বাজারের জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি জেলা শহরের বিভিন্ন সড়ক ঘুরে জেলা দায়রা ও জজ আদালতের সামনে গিয়ে শেষ হয়। সেখানে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন হীরার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে জেলা বিএনপির সদস্য ডাক্তার KM Babur, সদস্য আজিজুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহমুদুল হাসান ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক অনিক রহমান হীরাসহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এদিকে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে গতকাল নড়াইলে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নড়াইল জেলা শাখার আয়োজনে জেলা বিএনপির কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খন্দকার মঞ্জুরুল ইসলাম খন্দকার মঞ্জুরুল সাইদ বাবুর সভাপতিত্বে জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জুলফিকার আলী মণ্ডল, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাহিদুর রহমান পলাশ ও নগর বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার ফসিয়ার রহমান সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ভেদরগঞ্জে বিদ্যুৎপৃষ্ট হয়ে রবিন নামে এক কাঠমিস্ত্রির মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার ভেনোপা বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, প্রতিদিনের ন্যায় কাজে গতকাল ভেনোপা বাজারে গিয়েছিলেন তিনি। এ সময় একটি ঘরের টিনের চালা খোলার সময় অসাবধানতাবশত বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসলে বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এবারে শুনুন কৃষি সংবাদ। এবছর গোপালগঞ্জে ১৩৫ হেক্টর জমিতে মরিচের চাষাবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় মরিচের ফলনও ভালো হয়েছে। এজন্য কৃষকেরা এই সময় ভালো দাম পাচ্ছেন। এসব জমি থেকে কৃষকেরা ৪০৫ মেট্রিক টন মরিচ উৎপাদন করবে বলে আশা করেন জেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।